নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। প্রচণ্ড তো ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার সময় বাঙালিরা সবাই পিঠে খেতে ভালোবাসে। আজকে সেই রকমই একটা পিঠের রেসিপি আমি বানাবো। পিঠের নাম হলো dudh patisapta. পাটিসাপটার জন্য আমি প্রথমেই নারকেলটা আগে থেকে পুর বানানোর জন্য কুড়ে রেখেছি। এবারে আমি একটা পাটিসাপটার ব্যাটার বানিয়ে নেব। তার জন্যে প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি সুজি, এবার দিয়ে দেব চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চিমটি নুন। এবার অল্প অল্প করে এর মধ্যে ঠান্ডা জল মেশাচ্ছি। পাটিসাপটার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য সরিয়ে রাখবো আর পাটিসাপটার পুরটা বানিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল, এর মধ্যে দিয়ে দেব আখের গুড়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো আমুল দুধ। যতক্ষণ না রসটা শুকিয়ে আসে ততক্ষণ এইভাবে পুরটা বানিয়ে নেব। পাটিসাপটার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার পাটিসাপটাগুলো তৈরি করে নেব। তার জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণ খুব কম দেব। দিয়ে তেলটা একটা এরকম গাজর কেটে নিয়েছি, গাজরের সাহায্যে তেলটা সব দিকে ছড়িয়ে দেবো এইভাবে।
এবার patisaptaর ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে কড়াটা একটু এইভাবে ঘুরিয়ে দেব। patisapta এবারে এর মধ্যে পুরটা দিয়ে দেব। দিয়ে এইভাবে খুন্তি দিয়ে উল্টে দেব। ব্যাস, রেডি হয়ে গেল। আর এই একই রকমভাবে সবগুলো বানিয়ে নেব। একটা পাত্রে দুধ ফোটাতে দিয়েছিলাম, দুধটা ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা এলাচ, আর এবারে দিয়ে দেব কিছুটা চিনি। তিন চামচ মতো দিলাম, এতেই মিষ্টি হয়ে যাবে। আর একটু ভালো করে ফুটিয়ে নেব দুধটা। দুধটা হয়ে গেছে, এবার আমি দুধটা নামিয়ে নেব। এবারে এই গরম দুধ এই patisaptaর উপরে এইভাবে দিয়ে দেব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার রসালো একেবারে dudh patisapta. এভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন নতুন এই রেসিপিটি। আর প্রতিদিনের মতো আবারও বলছি, ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।